সুপ্রিয় বন্ধুরা, সকলকে শুভেচ্ছা। আমরা খুলনা আর্ট একাডেমি পরিচালিত চারুকলা ভর্তি কোচিংয়ের পনেরোতম ব্যাচের আজকের শিক্ষার্থীদের নিয়ে যে পরীক্ষা ছিল, পরীক্ষার পাশাপাশি শিক্ষার্থীদের মেধা ডেভেলপ করার জন্য, তাতে তাকে তার জ্ঞান সমৃদ্ধ করার জন্য আমার এখানে যেভাবে আমি পরিচালনা করি, আমি মনে করি শুধু বইয়ের পুঁথিগত বিদ্যা বা পুঁথিগত শিক্ষার চেয়ে মানে তাকে আউট নলেজ বৃদ্ধি করার জন্য তাকে যে এডমিশনের চান্স পেতে হবে বা যে কোনো পরিবেশে গিয়ে যেন সে থেমে না থাকে বা কোনোভাবে তাকে যে কোনো একটা প্রশ্ন করলে সে যেন নীরবতা তার মধ্যে কাজ না করে, তার জন্যই আমার এই বাড়তি পড়াশোনার যে একটি পার্ট থাকে, এই পার্টে আজকের বিষয়ে আমরা আমাদের শিক্ষার্থী তার নাম শুনবো তার মুখে এবং তার যে আজকের বিষয়টা কি লেখা ছিল তার মুখ থেকে আমরা শুনবো। তোমার নাম বলো।
আমার নাম বিদিশা রায়।
সবসময় হ্যাঁ
প্রথমেই স্যারকে ধন্যবাদ জানাচ্ছি। এ ধরনের পরীক্ষায় আমি এবার প্রথমেই অংশগ্রহণ করেছি। এই ধরনের পরীক্ষায় অংশগ্রহণ করে আমার অভিজ্ঞতা হলো যে পুঁথিগত বিদ্যার পাশাপাশি আমাদেরকে উপস্থিত বুদ্ধি ব্যবহার করে যে কোনো অবস্থার সম্মুখ যে কোনো অবস্থায় নিজেকে প্রেজেন্টেশন প্রেজেন্টেশন করতে হবে।
নিজেকে যাতে প্রেজেন্টেশন করা যায়। জি,
আজকের আলোচনার বিষয়বস্তু ছিল নীরবতা মানুষের ভদ্রতার অংশ নয়, নীরবতাই মানুষকে বিপদের সম্মুখীন করে। আমার দৃষ্টি থেকে এ অংশে আলো আমার পাঠ আলোচনা করা হলো। নীরবতা মানুষের ভদ্রতার অংশ নয়, কারণ সৌজন্যতার অভাব বা অনীহা প্রকাশের লক্ষণ। নীরবতা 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 কখনোই মানুষের সামাজিকতা সৃষ্টি করতে পারে না। সাধারণভাবে বলা যায় মানুষের মনের ভাব প্রকাশের মাধ্যম হলো খোলামেলাভাবে মেলামেশা করা বা মানুষের মনের কথা জানতে চাওয়া। নীরবতা আড়ষ্টতা বা অসাম্প্রদায়িকতার প্রতীক। ভদ্রতা বা নমনীয়তা প্রকাশের একমাত্র মাধ্যম হলো মানুষের সহিত কথাবার্তা বলা, অন্যদের সাথে কথাবার্তা বলা বা মেলামেশা করা। অন্য অন্যদিকে নীরবতা কখনো কখনো মানুষকে বিপদে ফেলতে পারে। যেমন আমরা যদি কোথাও অপরিচিত স্থানে যাই, সেখানে গিয়ে যদি আমরা কোনো ঠিকানা না জানতে পারি, সেক্ষেত্রে আমরা যদি চুপ থাকি তাহলে কখনোই সেই ঠিকানায় পৌঁছানো যায় না। সেক্ষেত্রে আমাদের উচিত উক্ত ঠিকানা অন্যদের থেকে শোনা বা কোনো না কোনোভাবে অন্যদের থেকে সেটা জানার চেষ্টা করা। সেক্ষেত্রে সেখানে যদি আমরা চুপ থাকি, সেখানে এটা সেটা বোকামির লক্ষণ হয়ে যায়। অন্যদিকে বলা যায় নীরবতা অভদ্রতার লক্ষণ, কারণ আমাদের বাড়িতে যখন অপরিচিত লোক বা পরিচিত কোনো আত্মীয় স্বজন আসে, সেক্ষেত্রে আমরা যদি তাদের থেকে ভালো মন্দ শুনতে না চাই, সেক্ষেত্রে সেটা হলো অসামাজিকতার লক্ষণ দেখা দেয়। তাই আমাদের কখনোই এ ধরনের কাজকর্ম করা উচিত নয়। সকলের সাথে ভালোভাবে মেলামেশা করে তাদের তাদের মনের কথা জানতে চাওয়া উচিত এবং নীরবতা এবং নিরাপত্তা পালনের থেকে দূরে থাকা উচিত।
ধন্যবাদ। আমাদের পনেরোতম ব্যাচের নতুন আজকের প্রথম পরীক্ষা দিয়েছে নতুন শিক্ষার্থী, তো সে যে তার স্থান থেকে আজকের বিষয়টি তুলে ধরছে তার যুক্তি খণ্ডনের মাধ্যমে যেভাবে আমাদের আজকে প্রেজেন্ট করেছে তার লেখাটা, অবশ্যই আমি মনে করি যে নতুন হিসাবে ভালো। পরবর্তীতে তার কাছ থেকে আমরা আরো ভালো কিছু লেখা পাবো এমন প্রত্যাশা করছি। আমরা দ্বিতীয়বারে আবার আমাদের দ্বিতীয় স্টুডেন্ট আর একজন শিক্ষার্থীর কাছে আমরা জানবো। হ্যাঁ, বসো চিন্তা। সকলে শুভকামনা করবেন। আমাদের এবারে দিশার কাছে তার আজকের বিষয়টা সম্পর্কে আমরা জানবো এবং আজকের বিষয়টা সে কি প্রশ্ন করছে, আমরা প্রশ্নের আর্টিকেল সম্পর্কে সে কি বলছে বুঝতে পারছে এবং কি লিখছে আমরা এখন তার কাছ থেকে জানবো।
নমস্কার। আম পুঁথিগত বিদ্যার পাশাপাশি আমাদের বাইরের জ্ঞানও নেওয়া উচিত। সেই সম্পর্কে স্যার আমাকে যে প্রশ্ন করছে তার সম্বন্ধে আমার যে উত্তর। নীরবতা মানুষের ভদ্রতার অংশ নয়, নীরবতাই মানুষকে বিপদের সম্মুখীন নেয়। এটা তোমার মতে কি তা লিখো। নীরবতা মানুষের ভদ্রতার অংশ নয়, নীরবতাই মানুষকে বিপদের দিকে নিয়ে যায়। কারণ মানুষ সামাজিকতার মাঝে যে যদি নীরবতা থাকে তাহলে অভদ্রতা দেখা যায়। যখন কোথাও একটা মানুষের সামনে যদি কোনো অপরাধমূলক কথা বলে তখন যদি বিপরীত পাশের মানুষ যদি চুপ করে থাকে তাহলে সেটা অভদ্রতা দেখা যায়।
ভালো হয়েছে, সেও নতুন হিসাবে আমি মনে করি ভালো হয়েছে। এবার আমরা জানবো যে আমাদের যারা ব্যাচের দীর্ঘদিন এখানে ব্যাচ করছে এবং দীর্ঘদিন যে ক্লাস করছে তার অভিজ্ঞতা অবশ্যই আমরা ভিন্ন পাবো, কারণ আপনারা পূর্বেও তার অনেক ক্লাস পেয়েছেন, আপনারা তার লেখা অনেক কিছুই আপনারা দেখছেন। আজকে তার আমাদের জয়ের বিশ্বাসের আমাদের আজকের যে বিষয়গুলি ছিল বিষয়গুলিটা আমরা জয়ের মুখ থেকে এখন শুনবো। আজকের টপিক্সের নাম ছিল কি এবং সে সম্পর্কে তার নিজস্ব লেখনী এখন পাঠ করে আমাদের মাঝে তুলে ধরছেন। সবাই আসুন আমরা তার লেখাটা শুনি।
আজ আমাদের প্রশ্ন ছিল, নীরবতা মানুষের ভদ্রতার অংশ নয়, নীরবতাই মানুষকে বিপদের সম্মুখীন করে। এ সম্পর্কে আমাদের লিখতে দেওয়া হয়েছিল আজকের পরীক্ষায়। নীরবতা কখনোই ভদ্রতার অংশ হতে পারে না। আমাদের কথাবার্তা, আচার আচরণ এর মাধ্যমে আমাদের ভদ্রতা প্রকাশ পায়। আমাদের কথাবার্তা, আচার আচরণের মাধ্যমে আমাদের পরিচিতি প্রকাশ পায়। আমরা যদি এই সমাজে কথা বলতে না শিখি তাহলে আমাদের এই সমাজে কোনো মূল্য নেই। আমরা যত বড় শিক্ষিত হয়ে উঠতে পারি না কেন, আমরা যদি কথা বলতে না পারি, সবসময় যদি নীরব থাকি, তাহলে আমাদের এই শিক্ষিত হয়ে আমাদের সমাজে বা আমাদের দেশে কোনো লাভ নেই। এমনকি আমাদের এই দেশে মানুষরা আমাদের সমাজের মানুষদের, এমনকি আমাদের এই দেশের মানুষরা আমাদের এই সমাজের দুর্বল মানুষদের বা নীরব ব্যক্তিদের বিভিন্ন কৌশলে ঠকিয়ে চলে। তারা নীরব থাকে বলেই এসব দুষ্কৃতীরা কাজ এসব দুষ্কৃতীরা সবসময় এসব কাজ করতে পারে। আমাদের এই সমাজের এই নীরব ব্যক্তিরা যদি সবসময় অন্যায়ের বিরুদ্ধে কথা বলে বা বিভিন্ন সময়ে বিভিন্ন পদক্ষেপ নিয়ে থাকে, তাহলে দুষ্কৃতিকারীরা আর অন্যায় করতে পারবে না। তাই বলা হয়েছে, নীরবতা ভদ্রতার অংশ নয়, নীরবতা মানুষকে বিপদের সম্মুখীন করে।
ধন্যবাদ। অসাধারণ খুব সুন্দর। আপনারা এই তিনজনার যে যুক্তি খণ্ডন আমাদের মাঝে উপস্থাপন করছে, আপনারা অবশ্যই ডিসাইড করবেন কারটা ভালো হয়েছে। জয় বসেন। আমি এক্ষেত্রে আমার শিক্ষার্থীদের বলবো তারা ভালো করছে। এই যে তিনজনার বিষয় ছিল, তিনজনার বিষয় থেকে আমার জয়ের যতটুকু আমার ভালো লেগেছে সেইটুকু কিন্তু আমার কানে থেকে আমরা শুনছি। অবশ্যই আমার অবশ্যই সেই বিষয়টাকে অবশ্যই আমি শেখার কিছু চেষ্টা করব। আবার যদি দিশার কোনো পয়েন্ট আমার ভালো লাগে সেই পয়েন্ট থেকেও আমি দিশার কাছ থেকে ওইটুকু শিক্ষা নিব। আবার দিশাও তেমনি কিন্তু এদের দুজনের মাঝখান থেকে আপনার কোনো পয়েন্ট আপনাকে কি কালেকশন করতে হবে, সেই পয়েন্টটা তুলে ধরেই কিন্তু আপনার এই বিষয়ের উপরে কি একটা ধারণা জ্ঞান অর্জন করতে হবে। কারণ বন্ধুরা, শিল্প সাংস্কৃতিক চ্যাপ্টারগুলো যদি কেউ শিল্পী হতে চায় তবে তার এইসব বিষয়গুলি অবশ্যই তার আর ভিতরে জাগ্রত হতে হবে, তবেই সে শিক্ষা অর্জন করতে পারবে এবং ভবিষ্যতে একটা বই প্রচ্ছদ তৈরি করতে পারবে। ভবিষ্যতে একটা বইয়ের ভিতরে যে অংশ গল্পের কাহিনী অনুযায়ী যে ছবি থাকে ইলাস্ট্রেশনের কাজ করতে পারবে, সে একটি গল্পের কাহিনী তুলে ধরতে পারবে। যে কোনো একটা গল্প পড়ে সেই গল্পের কিভাবে তার চিত্রটাকে রূপদান করবে সেটাও সে ফুটিয়ে তুলতে পারবে। এবং নীরবতা মানুষের যে লক্ষ্যে পৌঁছাতে বাধাগ্রস্ত করে এটা আসলে সঠিক। কারণ নীরব যদি আপনি থাকেন, ধরেন আপনি একটা অপরাধ করেননি কিন্তু আপনাকে একজনে দায়ী করেছে যে আপনি অপরাধী, আপনি এই বিষয়টা আপনি ধ্বংস করেছেন বা এটা আপনি নষ্ট করেছেন, এটা নিয়েছেন বা এটা চুরি করেছেন, কিন্তু সেই ক্ষেত্রে যদি আপনি আপনার উপর একটা অনৈতিকভাবে একটা চাপ চাপ দেয়, তখন কিন্তু আপনি যদি নীরব থাকেন তবে কিন্তু আপনি বড় একটা বিপদে পড়ে যাবেন। আপনি কিন্তু সেই ক্ষেত্রে চোর হয়ে গেলেন বা সেই ক্ষেত্রে একজন খারাপ মানুষ হয়ে গেলেন, সমাজ আপনাকে কিন্তু খারাপভাবে আপনাকে জেনে নেবে। তাই আপনি সেই বিষয়টা তাৎক্ষণিকভাবে আপনার পদক্ষেপ নিতে হবে এবং প্রতিবাদ করে সেই বিষয়টাকে আপনার আপনি যে সেটা দোষী না সেটাকে প্রমাণ করতে হবে আপনার নীরব না থেকে। তো এটাই হলো, ধরেন নীরব থাকলে পরে আপনি জীবনের কখনো কখনো আপনার চরম বিপদে পড়ে যেতে পারেন। তাই আমার শিক্ষার্থীদের আমি এই পনেরোতম ব্যাচ পর্যন্ত একই ধারাবাহিকতাভাবে শিক্ষা দিয়ে যাচ্ছি এবং আমি ভবিষ্যতেও আমার শিক্ষার্থীদের এমনভাবে শিক্ষিত করে আমি ডেভেলপ করে তাদের বিশ্ববিদ্যালয়ে পৌঁছে দিতে চাই, যাতে যে কোনো পরিবেশে গিয়ে তাদের সেই উপযুক্ত যথাযথ যেখানে যেভাবে প্রয়োজন সেই প্রয়োজন অনুযায়ী তারা নিজেকে প্রেজেন্টেশন করে সেখানে সে একজন ভালো একজন আদর্শ শিক্ষায় শিক্ষিত হয়ে উঠতে পারবে, এমনটা আশাবাদ নিয়ে আমার এই পথ চলা। আমি আজকে নতুন দুজন শিক্ষার্থীর কাছে জানবো যে এই টপিকসটা আসলে তোমার কতটা ক্ষতি করেছে লিখতে গিয়ে, নাকি তোমাকে জ্ঞান অর্জন করার জন্য তোমার এটা প্রয়োজন আছে, তুমি এটা বলবে।
এটা আমার কাছে প্রথম, কারণ এ ধরনের পরীক্ষা আমি আগে কখনো দিইনি। এ এ এই টপিক সম্পর্কে লিখতে গিয়ে আমি এটাই বুঝেছি যে উপস্থিত বুদ্ধি খাটিয়ে কীভাবে একটা বিষয় নিজের নিজের উদাহরণ এবং নিজের অভিজ্ঞতা দিয়ে প্রকাশ করতে হয়। তাই এটা আমার কাছে নতুন ধরনের অভিজ্ঞতা এবং এটা থেকে আমি নতুন কিছু শিখতে পেরেছি। আর শেখার কোনো শেষ নেই, বয়স নেই।
Thank you, খুব ভালো লেগেছে তার প্রেজেন্টেশন। আপনি মনে করেন যে এই শিক্ষা যদি আপনি কন্টিনিউ হয় তবে আপনার জ্ঞান সমৃদ্ধ বেশি হবে কিনা?
হ্যাঁ, জ্ঞান জ্ঞান সমৃদ্ধ বেশি হবে, কারণ উপস্থিতি বুদ্ধি যখন একভাবে লেখা হয় তখন যে কোনো পরিস্থিতিতে ওইটা প্রেজেন্ট দেওয়া যায়,
এটা মানে আপনি একটা চলতি পথে আমরা প্রত্যেকটা মুহূর্ত প্রশ্নবোধকের মধ্যে পড়ি। আমাদের পরিবার, আমাদের সমাজ, আমাদের একটা অনুষ্ঠানে গেলাম, কলেজে গেলাম, স্কুলে গেলাম, আমি যখন বিশ্ববিদ্যালয়ে যাব তখন তো আমাকে বিভিন্ন সময় বিভিন্ন রকমের প্রশ্ন করবে। তখন সেই প্রশ্ন অনুযায়ী আমার জুনিয়রকে বা আমি সেই পজিশনে গিয়ে সেই বিষয়টাকে আমাকে তুলে ধরতে হবে বা সেই বিষয়টাকে তাৎক্ষণিকভাবে মানিয়ে নিতে হবে।
তুলে ধরতে হবে।
এবং আমার একজন জুনিয়রকে আমার শিক্ষা দিতে হলে অবশ্যই আমার কিছু জ্ঞান অর্জন করতে হবে। তার মানে আমার অবশ্যই এই ধরনের শিক্ষা কি আপনার পছন্দ হয়েছে কিনা?
হ্যাঁ, পছন্দ হয়েছে, কারণ এই শিক্ষা আমরা আগে কোথাও কখনো পাইনি, এখানেই প্রথম।
ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন। আমাদের প্রিয় শিক্ষার্থীদের জন্য শুভকামনা করবেন, তারা যেন তাদের যে উদ্দেশ্য নিয়ে খুলনা আর্ট একাডেমিতে এসেছে তাদের উদ্দেশ্য যেন সফল করে আমরা তাদের লক্ষ্যে পৌঁছে দিতে পারি, এমন প্রত্যাশায় আমি চিত্রশিল্পী মিলন বিশ্বাস।